আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশে পুলিশের পোশাক, র্যাবের পোশাক, আনসারের পোশাক চেঞ্জ করা হয়েছে। পোশাকগুলোকে মানুষ ঘৃণা করে, প্রশাসন চায় না যে তারা আগের পোশাকে তারা ফিরে আসুক। দেখেন এটা পোশাক হইলো? এখন যে পোশাকগুলো পাল্টাইছে এটা কোনো পোশাক হইলো? একটু সুন্দর না, একটু কিছু না, এগুলো কোনো পোশাকের কাতারে পড়ে না। কেমন পোশাক, মরা মরা পোশাক। মানুষ পোশাক দেখলে বুঝতে পারে যে র্যাব আসতেছে, পুলিশ আসতেছে, আনসার আসতেছে। অথচ সবার পোশাক থেকে আনসারের পোশাক হয়েছে সেরা। র্যাবের পোশাক আগে কালো ছিল, পোশাক সুন্দর ছিল, কিন্তু র্যাবের পোশাক সুন্দর ছিল, একটু চেঞ্জ করে দেওয়া যায়। পুলিশের পোশাকটাও চেঞ্জ করে দেওয়া যায়, কিন্তু র্যাবের পোশাকটা একবারে মানে একটু কালার নাই, কোনো সুন্দর নাই। এটা মানে পোশাক পরলে বোঝা যায় না যে এটা র্যাব। একটা যে র্যাবের যে মান সম্মত, র্যাবের যে একটা ক্ষমতা, এর পোশাকের কারণে ক্ষমতাটা পুরা ইয়ে হয়ে গেছে। মানে মানুষ কেমন জানি মনে করে এটা এটা কি। এই জন্য পোশাকগুলা হয় নাই, পোশাকগুলা চেঞ্জ করা যায়, চেঞ্জ করছে। পোশাকগুলো একটু সুন্দর করা দরকার ছিল, আরও ভালো করা দরকার ছিল, যেন মানুষ পোশাকগুলা দেখলে বুঝতে পারে, পোশাকগুলোর প্রতি সম্মান রাখে। পোশাক আনসারের পোশাক সবচেয়ে সুন্দর হয়েছে, আনসারের পোশাক সুন্দর হয়েছে, কিন্তু র্যাবের পোশাকটা ভালো হয়নি। র্যাবের পোশাকটা দেখতে জানি কেমন লাগে। পুলিশের পোশাকটাও এক মোটামুটি সুন্দর হয় নাই, মরা মরা কালার, হ্যাঁ ছাই কালার। পোশাকগুলো আসলে কোয়ালিটিপূর্ণ, মানসম্মত করতে পারে নাই। র্যাবের পোশাকগুলো একবারে মুটো হয় নাই। এগুলো র্যাবের পোশাক যে মানে গ্রহণ করা যায় না, এটাকে মানতে পারি না। এগুলো আসলে দরকার ছিল, অন্তত আগে একটা স্যাম্পল তৈরি করে মানুষের কাছে পেশ করা দরকার ছিল যে মানুষ পোশাকগুলোকে সমর্থন করে কিনা। হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে এই পোশাকগুলোর পিছনে। পুলিশের পোশাক, র্যাবের পোশাক, আনসারের পোশাকের পিছনে শুধু পোশাক নয়, পোশাকের যে লোগোগুলো পর্যন্ত চেঞ্জ করা হয়েছে, ডিজাইন চেঞ্জ করা হয়েছে, কিন্তু মানসম্মত হয় না। এগুলা আরও সুন্দর করা দরকার ছিল। পোশাক দেখলে যেন মানুষ বুঝতে পারে যে র্যাব আসতেছে। আর এখন পোশাক দেখলে মানুষ পোশাক পরে যে র্যাব আসে, র্যাবের মানুষ কেমন জানি গনাই ধরবে না। এটা পোশাক হলো? আরও সুন্দর, আরও উজ্জ্বল পোশাক দরকার ছিল। র্যাবের আগে যে পোশাকগুলো ছিল কালো পোশাকগুলা, মানে পোশাকের দিকে তাকালে মানুষ ভয় পায়, এরকম একটা অবস্থা ছিল। এই জিনিসটা খেয়াল করা দরকার ছিল। আরও দামি, আরও ভালো ভিআইপি পোশাক দরকার ছিল। অবশ্যই পোশাক কাপড় দামি ভালো, ঠিক আছে, কিন্তু পোশাকগুলো ভালো লাগে না। আমি সর্বোচ্চ মানে সর্বনিম্ন অনেক মানুষের সাথে আমি যোগাযোগ করছি, সর্বোচ্চ অনেক মানুষের সাথে যোগাযোগ করছি এবং সাধারণ অনেক মানুষের সাথেও কথা বলছি যে তারা পোশাকগুলোকে কীভাবে দেখতেছে। অনেকে বলতেছে না পোশাকগুলো ভালো হয় না, পোশাকগুলো সুন্দর হয় না, পোশাকগুলো জানি কেমন লাগে। তো পোশাকগুলো আসলে এটা আপনারা খেয়াল করা দরকার ছিল। বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, আসলে উনি একজন শিক্ষিত মানুষ, কিন্তু ওনার দেখা দরকার ছিল। পুলিশের আইজিপি, আনসারের প্রধান, র্যাবের প্রধান, এদের সাথে বসে একটা ডিজাইন আগে অ্যাকসেপ্ট করা দরকার ছিল। ডিজাইনগুলো আসলে হয় নাই, পোশাকগুলো হয় নাই, এদিকটা আসলে সুন্দর লাগে না। আপনারা এদিকটা একটু খেয়াল করা উচিত ছিল, মানুষের কাছে বলা দরকার ছিল যে দেখতে কেমন লাগে, আপনারা বলেন।
সুন্দর আছে কিনা, ভালো লাগে কিনা, এগুলো বলা দরকার ছিল, জাতির কাছে পেশ করা দরকার ছিল। মানতে পারি না পোশাকগুলো ভালো হয়নি। তাই আসলে পোশাকগুলা আগে থেকে মানুষের কাছে পুষিয়ে দিলে তাহলে মানুষ বুঝতে পারত। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশে পুলিশের পোশাক, র্যাবের পোশাক, আনসারের পোশাক চেঞ্জ করা হয়েছে। পোশাকগুলোকে মানুষ ঘৃণা করে, প্রশাসন চায় না যে তারা আগের পোশাকে তারা ফিরে আসুক। দেখেন এটা পোশাক হইলো, এখন যে পোশাকগুলো পাল্টাইছে এটা কোনো পোশাক হইলো? একটু সুন্দর না, একটু কিছু না, এগুলো কোনো পোশাকের কাতারে পড়ে না। কেমন পোশাক, মরা মরা পোশাক। মানুষ পোশাক দেখলে বুঝতে পারে যে র্যাব আসতেছে, পুলিশ আসতেছে, আনসার আসতেছে। অথচ সবার পোশাক থেকে আনসারের পোশাক হয়েছে সেরা। র্যাবের পোশাক আগে কালো ছিল, পোশাক সুন্দর ছিল, কিন্তু র্যাবের পোশাক সুন্দর ছিল, একটু চেঞ্জ করে দেওয়া যায়। পুলিশের পোশাকটাও চেঞ্জ করে দেওয়া যায়, কিন্তু র্যাবের পোশাকটা একবারে মানে একটু কালার নাই, কোনো সুন্দর নাই। এটা মানে পোশাক পরলে বোঝা যায় না যে এরা র্যাব। একটা যে র্যাবের যে মান সম্মত, র্যাবের যে একটা ক্ষমতা, এর পোশাকের কারণে ক্ষমতাটা পুরা ইয়ে হয়ে গেছে। মানে মানুষ কেমন জানি মনে করে এটা এটা কি। এই জন্য পোশাকগুলা হয় নাই, পোশাকগুলা চেঞ্জ করা যায়, চেঞ্জ করছে, পোশাকগুলো একটু সুন্দর করা দরকার ছিল, আরও ভালো করা দরকার ছিল, যেন মানুষ পোশাকগুলা দেখলে বুঝতে পারে, পোশাকগুলোর প্রতি সম্মান রাখে। পোশাক আনসারের পোশাক সবচেয়ে সুন্দর হয়েছে, আনসারের পোশাক সুন্দর হয়েছে, কিন্তু র্যাবের পোশাকটা ভালো হয়নি। র্যাবের পোশাকটা দেখতে জানি কেমন লাগে। পুলিশের পোশাকটাও এক মোটামুটি সুন্দর হয় নাই, মরা মরা কালার, হ্যাঁ ছাই কালার। পোশাকগুলো আসলে কোয়ালিটিপূর্ণ, মানসম্মত করতে পারে নাই। র্যাবের পোশাকগুলো একবার মুটো হয় নাই। এগুলো র্যাবের পোশাক যে মানে গ্রহণ করা যায় না, এটাকে মানতে পারি না। এগুলো আসলে দরকার ছিল, অন্তত আগে একটা স্যাম্পল তৈরি করে মানুষের কাছে পেশ করা দরকার ছিল যে মানুষ পোশাকগুলোকে সমর্থন করে কিনা। হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে পোশাকগুলোর পিছনে, পুলিশের পোশাক, র্যাবের পোশাক, আনসারের পোশাকের পিছনে। শুধু পোশাক নয়, পোশাকের যে লোগোগুলো পর্যন্ত চেঞ্জ করা হয়েছে, ডিজাইন চেঞ্জ করা হয়েছে, কিন্তু মানসম্মত হয় না। এগুলো আরও সুন্দর করা দরকার ছিল। পোশাক দেখলে যেন মানুষ বুঝতে পারে যে র্যাব আসতেছে। আর এখন পোশাক দেখলে মানুষ পোশাক পরে যে র্যাব আসে, র্যাবের মানুষ কেমন জানি গনাই ধরবে না। এটা পোশাক হলো, আরও সুন্দর, আরও উজ্জ্বল পোশাক দরকার ছিল। র্যাবের আগে যে পোশাকগুলো ছিল কালো পোশাকগুলা, মানে পোশাকের দিকে তাকালে মানুষ ভয় পায়, এরকম একটা অবস্থা ছিল। এই জিনিসটা খেয়াল করা দরকার ছিল। আরও দামি, আরও ভালো ভিআইপি পোশাক দরকার ছিল। অবশ্যই পোশাক কাপড় দামি ভালো, ঠিক আছে, কিন্তু পোশাকগুলো ভালো লাগে না। আমি সর্বোচ্চ মানে সর্বনিম্ন অনেক মানুষের সাথে আমি যোগাযোগ করছি, সর্বোচ্চ অনেক মানুষের সাথে যোগাযোগ করছি এবং সাধারণ অনেক মানুষের সাথেও কথা বলছি যে তারা পোশাকগুলোকে কীভাবে দেখতেছে। অনেকে বলতেছে না পোশাকগুলো ভালো হয় না, পোশাকগুলো সুন্দর হয় না, পোশাকগুলো জানি কেমন লাগে। তো পোশাকগুলো আসলে এটা আপনারা খেয়াল করা দরকার ছিল। বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, আসলে উনি একজন শিক্ষিত মানুষ, কিন্তু ওনার দেখা দরকার ছিল। পুলিশের আইজিপি, আনসারের প্রধান, র্যাবের প্রধান, এদের সাথে বসে একটা ডিজাইন আগে অ্যাকসেপ্ট করা দরকার ছিল। ডিজাইনগুলো আসলে হয় নাই, পোশাকগুলো হয় নাই, এদিকটা আসলে সুন্দর লাগে না। আপনারা এদিকটা একটু খেয়াল করা উচিত ছিল, মানুষের কাছে বলা দরকার ছিল যে দেখতে কেমন লাগে, আপনারা বলেন সুন্দর আছে কিনা, ভালো লাগে কিনা, এগুলো বলা দরকার ছিল, জাতির কাছে পেশ করা দরকার ছিল। মানতে পারি না পোশাকগুলো ভালো হয়নি। তাই আসলে পোশাকগুলা আগে থেকে মানুষের কাছে পুষিয়ে দিলে তাহলে মানুষ বুঝতে পারত। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।